আপনি যদি বিদেশ আসলে পড়তে যেতে চান সেটা সম্পূর্ণ ফ্রিতে, এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি উপকার হবে। তো ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনারা একটা ভালো গাইডলাইন পাবেন বিদেশে যাওয়ার জন্য এবং সেটা ফ্রিতে কিভাবে যাওয়া যায়। আচ্ছা, আমি কেন আসলে ফ্রিতে মেক করার ট্রাই করছি দেখেন, আমি নিজেই চ্যালেঞ্জে যেহেতু অনেক সম্মুখীন হয়েছি সেই জন্য আপনাদের জন্য আসলে ভিডিওটি বানানো, এছাড়া আমার কোনো ফায়দা নেই। তো চলুন আমরা ভিডিওটা আসলে দেখি যে কিভাবে ফরেনে, ইউরোপ কিংবা আমেরিকা যে কোনো কান্ট্রি হতে পারে, আপনার রেজাল্ট যদি ভালো নাও হয় তাহলে কি করলে আপনি স্কলারশিপ পাবেন। শুধু স্কলারশিপ না, স্কলারশিপ ছাড়া কোন দেশে পড়তে যেতে পারেন। ওকে, সো আমি ফার্স্টে যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনি বিদেশ যেহেতু যাবেন, আপনার যেসব জিনিস টাকা পয়সা খরচ হয় এইসব জিনিস একটা সাইটে রাখেন। যেমন আইএলটিএস পরীক্ষা দিতে হয়, জিম্যাট বা জিআরই একটা পরীক্ষা দিতে হয়, এইগুলো আপনি সাইটে রাখেন। আমি মাস্টার্স এবং অনার্স দুইটার কথাই বলবো, তবে মাস্টার্সের কথা একটু ভালোভাবে বলার ট্রাই করি। তো আপনি যদি আসলে মাস্টার্সে পড়তে যেতে চান সম্পূর্ণ ফ্রিতে এবং বিদেশে, তাহলে আপনি কিভাবে পড়তে যেতে পারেন, আপনার কি কি ডকুমেন্ট করা দরকার। ধরেন আজকে থেকে আপনি যদি প্রিপারেশন নেন, আগামী 6 মাসের ভিতরে আপনি বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিতে পারবেন, এরপর আপনি যেতে পারবেন। তাহলে ধাপ নাম্বার 1 যেটা হবে সেটা হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট যেগুলো আছে এবং ট্রান্সক্রিপ্ট এগুলো কালেক্ট করা। তো 1 নম্বর ধাপে আপনি যেটা করবেন, আপনার এসএসসি, এইচএসসি এবং হচ্ছে অনার্স বা বিএ যেটা থাকে, এইটার আপনি দুইটা জিনিস কালেক্ট করবেন। ফার্স্ট হচ্ছে সার্টিফিকেট আর সেকেন্ড হচ্ছে ট্রান্সক্রিপ্ট। সো আপনারা জানেন যে অনার্সে যারা পড়াশোনা করেন তাদের কিন্তু দুইটা ট্রান্সক্রিপ্ট হয়, একটা হচ্ছে নর্মাল ট্রান্সক্রিপ্ট যেটা থাকে অ্যাজ ইউজুয়াল, আর একটা হচ্ছে ডিটেলস লেখা থাকে ক্রেডিট কোড অনুযায়ী। সো আপনি ওই সেকেন্ড যেটা থাকে ক্রেডিট কোড অনুযায়ী ওইটা কালেক্ট করবেন। তাহলে আপনার দুইটা ট্রান্সক্রিপ্ট, একটা সার্টিফিকেট, এটা হচ্ছে অনার্সের, আর এইচএসসির হচ্ছে একটা ট্রান্সক্রিপ্ট আর হচ্ছে একটা সার্টিফিকেট, এবং সেমভাবে এসএসসির। এগুলো যখন হয়ে যাবে, পরবর্তী কাজ হচ্ছে আপনার কলেজ, ভার্সিটি যেটাই হোক সেখানে যাওয়া। শুধুমাত্র মাস্টার্সের কথা বলতেছি, কলেজ এবং ভার্সিটিতে আপনি যাবেন, যাওয়ার পর দুইটা জিনিস নেবেন, একটা হচ্ছে ডিপার্টমেন্ট হেড যিনি, তার কাছ থেকে আপনার একটা রেকমেন্ডেশন লেটার নেবেন, আরও একটা নেবেন যেটা হচ্ছে আপনার প্রফেসর যিনি থাকে বা হচ্ছে একজন লেকচারার, তার থেকে আপনি যেটা নেবেন সেটা হচ্ছে আপনার আরও একটা এই সাইন এবং সিল সহকারে একটা হচ্ছে রেকমেন্ডেশন লেটার, এলওআর যেটাকে বলে। সো এই দুইটা আপনার যদি হয়ে যায় তাহলে আপনার কিন্তু দুইটা রেকমেন্ডেশন লেটার আর আপনার তিনটা সার্টিফিকেট এবং তিনটা ট্রান্সক্রিপ্ট হয়ে গেল। পরবর্তী ধাপে আপনার কাজটা কি? পরবর্তী ধাপে হচ্ছে আপনি যে কোনো জায়গায় লোকাল কোর্সগুলো করে থাকেন, যেমন ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং, এই ধরনের যেই সব কোর্স আছে, এই কোর্সগুলো আপনি মূলত সার্টিফিকেট পাবেন, রাইট? তো এই ধরনের যদি কোনো কোর্স করে থাকেন তাহলে এই সার্টিফিকেটগুলো কালেক্ট করবেন। যদি আপনি কোর্সগুলো না করে থাকেন তাহলে কী করবেন আর কি?
গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং, তারপর হচ্ছে অফিস অ্যাপ্লিকেশন, কম্পিউটার চালানোর দক্ষতা বা কাউকে সাহায্য করা, এই ধরনের যে কাজ, এই কাজগুলার আপনার যে সার্টিফিকেটগুলো হয় এগুলো আপনাকে কালেক্ট করতে হবে। সো কালেক্ট করার জন্য পদ্ধতি অলরেডি আপনারা জানেন, যে কোনো রেপুটেড একটা ইনস্টিটিউটে যাবেন, যাওয়ার পর তাদেরকে বলবেন যে ভাই আমার একটা সার্টিফিকেট দরকার, যদি কোর্স করার, আমি আসলে কোর্সটা করতে পারবো না কিন্তু আমার সার্টিফিকেটটা দরকার, ভ্যালিড সার্টিফিকেট। তাহলে তারা আপনাকে একটা রেজিস্ট্রেশন করে দিবে এবং এইভাবে আপনারা লোকাল যেসব সার্টিফিকেট হয় গভর্নমেন্টের, এগুলো আপনারা পেতে পারেন। যেমন হচ্ছে বিটিইবি টেকনিক্যাল বোর্ড যেটা হয়, ওইটা থেকে আপনি সার্টিফিকেট পেতে পারেন। এই ধরনের এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেটের আন্ডার এগুলো পড়ে, এই ধরনের লোকাল সার্টিফিকেট আপনি কালেক্ট করবেন। অবশ্যই অথেন্টিক, ফেক না। কোনো কিছু ফেক হলে আপনি কিন্তু কখনোই বিদেশে যেতে পারবেন না, ভিসা আপনাকে কোনো না কোনোভাবে রিজেকশন হয়ে যাবে। এটা হচ্ছে ফার্স্ট ফ্যাক্ট। দ্বিতীয়, আমি থার্ড যে নাম্বার আসে সেটা হচ্ছে আপনি যদি জব করে থাকেন, তো আমরা জানি জব যদি আমরা করি তাহলে আমরা সার্টিফিকেট ম্যানেজ করতে পারি, অথবা জব ছাড়াও অনেকেই আছেন, বাংলাদেশের মানুষ 2 নাম্বারিতে এক্সপার্ট। তো যাই হোক, অথেন্টিকভাবে আপনি জব সার্টিফিকেট ম্যানেজ করার ট্রাই করবেন। তো সেক্ষেত্রে অন্তত দুইটা, ধরেন আপনি পড়াশোনা শেষ করেছেন 2018 সালে। সো 18 সালে যদি আপনার অনার্স শেষ হয়ে যায় তাহলে বাকি সময়টা আপনি আসলে কী করছেন, এই বাকি সময়টার প্রুফ দেখানোর জন্য আপনার একটা সার্টিফিকেট ম্যানেজ করতে হবে। তাহলে জব সার্টিফিকেট যেটা, সেটা হচ্ছে আপনার ফার্স্ট লাগবে হচ্ছে প্রথম যে সার্টিফিকেটটা লাগবে সেটা হচ্ছে জয়েনিং লেটার। এরপর আপনি যে জবটা করছেন সেই কোম্পানি আপনার থেকে স্যাটিসফাই এরকম একটা সার্টিফিকেট, এবং যে মেইলটা কোম্পানির হবে অবশ্যই সেই মেলে যদি কেউ কোনো ইমেল পাঠায় যাতে আপনাকে ভ্যালিড বা ভ্যালিডিটি দেখানো যায়। সো এইটা আপনি আসলে চ্যাট জিপিটির মাধ্যমে সার্টিফিকেটটা বানায় নেবেন এবং ওইটা কী করবেন, ওইখানে যাবেন, I mean আপনার যেখানে আপনার এই সার্টিফিকেটটা দরকার, যে কোম্পানিতে আপনি আসলে চাকরি করেছেন তাদেরকে দিলে তারা সম্পূর্ণ সই এবং যা যা করা দরকার সিল সহকারে আপনাকে এটা দিয়ে দিবে। তো এটা আপনার হয়ে গেল। এর পরবর্তী কাজ আসলে কি? এর পরবর্তী কাজ হচ্ছে জব সার্টিফিকেট যদি আপনার হয়ে যায়, লোকাল সার্টিফিকেট এবং একাডেমিক সার্টিফিকেট, এই তিনটা ধাপ আপনার হয়ে গেছে। এইবার আপনার কিছু অর্গানাইজেশন সার্টিফিকেটটা দরকার। সো অর্গানাইজেশন সার্টিফিকেট আসলে কি হয়, আমি যেটা বলি সেটা হচ্ছে ধরেন ইউনিসেফ থেকে আপনারা ফ্রিতে কিন্তু কোর্স করতে পারেন। গুগলে সার্চ করবেন ইউনিসেফ এবং এখানে ফ্রিতে অনেক কোর্স করা যায়। এই কোর্সগুলো সার্টিফিকেট খুব সহজে আপনারা নিতে পারবেন। তাহলে আপনারা অনলাইনে যাবেন, ইউনিসেফ থেকে চাইল্ড রিলেটেড যেসব সার্টিফিকেটগুলো আছে এইসব সার্টিফিকেট আপনি কালেক্ট করে ফেলবেন এবং একদিনে সব সার্টিফিকেট কালেক্ট করবেন না, আজকে একটা পরীক্ষা দেন, কালকে একটা পরীক্ষা দেন, এইভাবে প্রতিনিয়ত সার্টিফিকেটগুলো কালেক্ট করে ফেলেন। তাহলে আপনার এটা হচ্ছে অর্গানাইজেশন। আরও একটা অর্গানাইজেশন আছে ফ্রিতে আসলে সার্টিফিকেট প্রোভাইড করে, যেটা হচ্ছে ইউনাইটেড নেশন। এই সার্টিফিকেটটাও যদি আপনি পান তাহলে কিন্তু ভালো একটা লিডারশিপ সার্টিফিকেট আপনার হতে পারে। এটাও গুগলে সার্চ করবেন লিডারশিপ লিখে এবং ইউনাইটেড সার্টিফিকেট ফর ইউনাইটেড নেশনের সার্টিফিকেট যদি লিখেন তাহলে আপনারা গুগলে পেয়ে যাবেন এবং এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনার একটা পরীক্ষা দিবেন, এনরোল করবেন, হয়ে যাবে। এটা 1 ঘন্টা বা 2 ঘন্টার ব্যাপার আর কি। তাহলে আপনার ইউনিসেফ এবং ইউনাইটেড নেশন এই দুইটা অর্গানাইজেশন থেকে আপনি সার্টিফিকেটগুলো নেবেন। এগুলোকে বলা হচ্ছে লিডারশিপ সার্টিফিকেট এবং হচ্ছে সেলফ প্লেসমেন্ট সার্টিফিকেট যেগুলো থাকে আর কি লার্নিং রিলেটেড।
এই সার্টিফিকেটগুলো আপনার স্কলারশিপ পেতে 5% ভূমিকা পালন করবে ফ্রিতে পড়ার জন্য। এবং লাস্টে ভিডিওটা লাস্ট অবধি দেখেন, তাহলে এমন একটা দেশের নাম বলবো, ভিসাও 100% এবং আপনি খুব সহজেই যেতে পারবেন। আরও একটা ব্যাপার হচ্ছে এখানে কোনো প্রকার টাকা পয়সা লাগে না, I mean tuition fee free. I mean আপনি যদি পড়াশোনা করেন তাহলে ওখানে জব করেই আপনি থাকা খাওয়া সব হয়ে যাবে, টিউশন ফি দেওয়ার প্রয়োজন পড়বে না। ওকে, যাক, তারপরে হচ্ছে আপনি অর্গানাইজেশন সার্টিফিকেটগুলো কালেক্ট করবেন। আমি সবার লাস্টে দেখাবো যে আমি আসলে কী কী কালেক্ট করেছি। এরপরে আপনারা কোর্সেরা এবং হচ্ছে MIX নামে সাইট আছে, এইসব সাইটের মেম্বারশিপ নিয়ে নিতে পারেন। বাংলাদেশে অনেক ব্যক্তি আছে 400 টাকায় বা 500 টাকায় মেম্বারশিপগুলো দেয়। এগুলো নেওয়ার পর আপনি নিজের নামে সার্টিফিকেটগুলো অর্জন করবেন। আপনার কাজ হচ্ছে সার্টিফিকেটগুলো আসলে অর্জন করা, সেটা 1 মাস 2 মাস আপনি সময় নেবেন এবং এই সার্টিফিকেটগুলো কালেক্ট করতে থাকবেন। তো কী কী রিলেটেড, যদি আমি যেহেতু বিবিএ পড়াশোনা করেছি এজন্য আমার সার্টিফিকেটগুলো হচ্ছে বিবিএ রিলেটেড, বিবিএ মার্কেটিং এবং বিবিএ লিডারশিপ রিলেটেড, এই I mean BBA human resource management related, তারপরে হচ্ছে আপনার ফাইন্যান্স রিলেটেড, এই ধরনের সার্টিফিকেটগুলো আমি আসলে কালেক্ট করেছি, যেটা হচ্ছে কোর্সেরা থেকে। তো কোর্সেরা হচ্ছে ভালো একটা সাইট যেখানে বড় বড় বিশ্ববিদ্যালয় আসলে কোর্সগুলো এখানে দেওয়া আছে। আপনি এই জায়গার 400 টাকা মেম্বারশিপ নিতে পারেন, বাংলাদেশিরা বিক্রি করে, আগে অ্যাক্সেস তারপরে টাকা। তো তাহলে আপনি এটা যদি করেন অনেকগুলো সার্টিফিকেট চলে আসবে। এটা হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি। ওকে, তো এই সার্টিফিকেটগুলো যদি আপনার চলে আসে, এর পরের কাজ আসলে কি, এইরকম আপনি এই কোর্সেরা থেকে 10 থেকে 12টা সার্টিফিকেট খুব সহজে নিয়ে নিতে পারবেন এবং যেটা অলমোস্ট ফ্রি। তারপরে যেটা, সেটা হচ্ছে হাবস্পট নামে একটা সাইট আছে, গুগলে সার্চ করবেন এবং এখান থেকে আপনারা ইনভয়েস মার্কেটিং, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং, তারপর ইমেল মার্কেটিং, ডিসপ্লে অ্যাডভার্টাইজমেন্ট, এই ধরনের সার্টিফিকেটগুলো কালেক্ট করে ফেলবেন। এবং এগুলো কিন্তু একদিনে কালেক্ট করবেন না, অবশ্যই ধাপে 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 কালেক্ট করার ট্রাই করবেন, তাহলে অথেন্টিক মনে হবে। পরীক্ষা দেওয়া তো আপনারা জানেন যে কীভাবে পরীক্ষাটা দেওয়া যায়। এরপরে আপনারা যারা আসলে ফ্রিল্যান্সিং করেন তাদের কথা আলাদা। ফ্রিল্যান্সিংয়ের যে আপনার অ্যাকাউন্টগুলো থাকবে ফাইবার বা আপওয়ার্ক, এগুলো আপনি একটা স্ক্রিনশট রাখবেন এবং একটা বায়ো সাজাবেন, সুন্দরভাবে সাজিয়ে এটা উপস্থাপন করবেন। যাই হোক, আমার যেগুলো আছে এই জন্য আমি এগুলোই উপস্থাপন করেছি। এরপর হচ্ছে আপনার একটা ইউটিউব চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো থাকে যেমন ফেসবুক, ইউটিউব, এগুলায় আজকে থেকে আসলে ভিডিওটা আপলোড করা শুরু করেন। আপনার ব্যক্তিগত ভিডিও হতে পারে অথবা আপনার লার্নিং ভিডিও হতে পারে অথবা আপনি ঘুরতে গেছেন এই ভিডিও হতে পারে, যে কোনো ভিডিও হয় এগুলো আপনি আপলোড করেন। আপলোড করলে আপনার কিছু ফলোয়ার পাবে এবং একটা অথেন্টিক মনে হবে। তাহলে আপনার যে না অনলাইনে আপনার একটা ভ্যালু আছে এবং ভ্যালু আপনি ক্রিয়েট করতে পারছেন। এটা যখন তারা আসলে দেখবে আপনাকে কিন্তু একটা আলাদা অপরচুনিটি দেওয়ার সম্ভাবনা আছে। তাহলে আপনারা যেটা করবেন, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম এইসব এবং টিকটক এইসব যে সাইট আছে, এই সাইটগুলো আপনাদের নিজেদের কন্টেন্ট যেগুলো আছে এগুলো আপলোড করার ট্রাই করেন। তাহলে দেখবেন যে আপনার একটা অনলাইন ভিজিবিলিটি ভালো পরিমাণ বাড়ানোর ট্রাই হবে এবং এইটা কিন্তু একটা সম্ভাবনা আছে আপনাকে তারা আসলে কেন হায়ার করবে বা তারা কেন আপনাকে ওই ভার্সিটি পড়ার জন্য নির্দেশনা দিবে এবং পাশাপাশি আপনাকে অফার লেটার পাঠাবে বা অফার লেটার পাঠাবে, আরও পাশাপাশি কেন আপনাকে ফ্রিতে ফ্রিতে মানে হচ্ছে আপনাকে উল্টা টাকা দিবে। I mean যেখানে আপনার হয়তো 3 লাখ টাকা খরচ হতো সেখানে আপনাকে 3 লাখ টাকা উল্টা দিবে। সেটার জন্য আপনাকে অবশ্যই এগুলো একটু এখন থেকে মেনটেন করতে হবে। আজকে থেকে প্ল্যান করলে এক বছরের ভিতরে এগুলো সম্ভব। কন্টেন্ট তৈরি করা যেটা, এটা হয়ে গেলে এরপরে আপনার যে ধাপগুলো আসে সেটা হচ্ছে যারা আসলে স্কলারশিপ চান তাদের জন্য রিসার্চ পেপার সব থেকে ভূমিকা পালন করে। সবই লাগবে, একটা না হলে আরেকটা হবে না, এরকম না। কিন্তু রিসার্চ পেপার আপনারা 2 থেকে 3টা রিসার্চ পেপার দুইভাবে দেওয়া যায়, আপনারা জানেন, অন্যের মাধ্যমে লিখে আর একটা হচ্ছে নিজে। সো যে কোনো জার্নালে পাবলিশ করবেন, একটু ওয়েল নাউন ও যেটা ভালো মানুষের জানাশোনা আছে এরকম একটা ওয়েল নাউন জার্নালে পাবলিশ করবেন। পাশাপাশি এই জার্নালে 3টা জার্নাল হলেই যথেষ্ট আর কি। পাশাপাশি কয়েকটা কনফারেন্সে আবেদন করার ট্রাই করবেন। কনফারেন্স অল্টারনেটিভ এটা হলেও চলবে, না হলেও চলবে। তো জার্নাল যদি আপনার হয়ে যায়, এরপর আপনার এসওপি, I mean কেন আপনি ওই দেশে যাবেন, এই ধরনের কোনো কিছু আপনি রেডি করবেন। তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, এগুলো আপনাদের আগে থেকে রেডি করতে হবে না, এগুলো যখন আপনার অফার লেটার আসবে তারপর আপনি রেডি করতে পারবেন। ওভারঅল এই হচ্ছে পুরো সিস্টেম যে আপনার কী কী দরকার। এবং ফাইনালি এগুলো সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা আপনার কিন্তু লাগলো না এগুলো তৈরি করতে, রাইট? শুরু থেকে শেষ পর্যন্ত এগুলো কোনো টাকাই লাগে না। লাস্ট অবধি যেটা লাগে সেটা হচ্ছে ভাই আপনি বিদেশে যাবেন, রাইট? বিদেশে যাওয়ার জন্য আপনার অবশ্যই ইংলিশ জানেন এরকম কোনো কিছু দরকার। সো ফার্স্ট যেটা করবেন সেটা হচ্ছে ফ্রিতে কি আছে। ফ্রিতে আছে MOI letter. আপনারা যারা আসলে অনার্সে পড়াশোনা করেন, অনেকেই আছে যে ইংলিশ ভার্সনে পড়াশোনা করেন, সেক্ষেত্রে আপনাদের ভার্সিটিতে যাবেন, গিয়ে বলবেন আমাকে একটা MOI letter দেন, তারা আপনাকে দিয়ে দিবে, 500 টাকা হয়তো নিবে, এবং MOI লেটারটা আপনার কাছে রাখবেন। তো এটার মাধ্যমে আপনি কিন্তু অন্যান্য দেশে আবেদন করতে পারেন যেখানে MOI আসলে অ্যাকসেপ্ট করে আর কি। পরে আসলে কি, এর পরের ধাপে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এখন আপনার কিছু টাকা আসলে খরচ করতেই হবে। কি টাকা? সেটা হচ্ছে ফার্স্ট টাকা হবে হচ্ছে যেটা হচ্ছে IELTS এর জন্য। সো IELTS এর জন্য অনলাইনে ভালো প্রিপারেশন আসলে কোনো কিছুই হয় না, আপনারা জানেন যে কীভাবে আসলে কোর্সগুলো পাওয়া যেতে পারে। সো অনলাইনে আপনারা কোর্স করবেন, IELTS এর কোর্স করে দেন হচ্ছে দেখবেন যে এটা ফ্রিতে কোর্স করতে পারবেন। কোর্সটা করে আপনার সার্টিফিকেটটার জন্য পরীক্ষা দিবেন। সো 3 মাস আপনি যদি হাতে সময় রাখেন তাহলে কিন্তু IELTS দেওয়া পসিবল। সো IELTS-এ আসলে 7 রাখার ট্রাই করবেন। কেন আসলে 7 রাখবেন? সেটা হচ্ছে কোনো ব্র্যান্ডে ধরেন লিসেনিং, রাইটিং এবং রিডিং এগুলো কোনো ব্র্যান্ডে যাতে 6 পয়েন্টের নিচে না নামে। তো যদি আপনার 6 পয়েন্টের নিচে নামে তাহলে কিন্তু স্কলারশিপ পেতে একটু সমস্যা হয়। তবে মিনিমাম হচ্ছে আমরা জানি অনার্সে পড়তে গেলে, সরি মাস্টার্সে পড়তে গেলে আপনার অবশ্যই লাগবে হচ্ছে 6.5, আর আরেকটা কান্ট্রি আছে যেখানে 7 লাগবে। সো এই কারণে আমি বললাম যে আপনি হচ্ছে 7 রাখবেন। সবার লাস্টে বলতেছি যে কোন কান্ট্রি আপনার আছে যেই কান্ট্রিতে ফ্রিতে একদম সম্পূর্ণ পড়াশোনা করা যায়, কোনো টিউশন ফি লাগে না। অবশ্যই জার্মানি না, আপনারা জানেন যে জার্মানি লেন্দি একটা প্রসেস, এই দেশটা না।
এবং এখানে ভিসাও আসলে অনেক রিজেক্টেড হয়। আমি এমন একটা দেশের নাম বলবো যেখানে সম্পূর্ণ আপনার ভিসা 100% হওয়ার সম্ভাবনা বেশি, মানে 99% ভিসা হয়, 1% দু একটা কারণে ফলস যদি থাকে। আচ্ছা, তাহলে আপনি যেটা করবেন, আপনার পুরো ডকুমেন্ট হয়ে গেলে আইএলটিএস, এটা টাকা লাগে আমরা জানি, 24,000 টাকার মতো লাগে বা 26,000 টাকা এরকম রেজিস্ট্রেশন ফি। আপনি এটা দিবেন 3 মাস পড়াশোনা করে, যদি আপনার মনে হয় যে আপনি 7 পাবেন। অনলাইনে একটু মক টেস্ট দিয়ে নেবেন, যদি মক টেস্টে মনে হয় যে আপনি 6 পেয়েছেন, 6.5 পেয়েছেন, তাহলে আপনি কিন্তু আইএলটিএসটা দিয়ে নেবেন এবং মনে করবেন যে আপনি 7 পাবেন। ওকে, সো 7 যদি আপনি আইএলটিএসে পেয়ে যান, তারপরে ধাপ হচ্ছে আপনার, যেহেতু আপনার স্কলারশিপ দরকার, তার মানে জিম্যাট একটা এক্সাম আছে, এটা আপনার দিতে হবে। জিম্যাট কাদের জন্য, জিআরই কাদের জন্য? হ্যাঁ, আমি আলাদা কোনো ডেডিকেটেড ভিডিও বানাচ্ছি না, আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি। আসলে জিম্যাট হচ্ছে যারা বিজনেস নিয়ে পড়াশোনা করে, ধরেন আমি বিবিএ পড়াশোনা করেছি, তো আমার জন্য জিম্যাট অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি অন্য অন্য সেক্টর, জেনারেল যেসব সেক্টরগুলো আছে, তা ওই সব সেক্টরের ক্ষেত্রে আপনি হচ্ছে জিআরই দিবেন, যেগুলো হচ্ছে সায়েন্স রিলেটেড বা এগুলো আর কি। হ্যাঁ, তো জিম্যাট শুধুমাত্র দিবেন হচ্ছে যারা ব্যবসা নিয়ে পড়াশোনা করেছেন বিজনেস রিলেটেড, তাদের জন্য জিম্যাট। আর যারা হচ্ছে বিজনেস রিলেটেডের বাইরে পড়াশোনা করছেন তাদের জন্য হচ্ছে জিআরই। আপনার ভার্সিটি যেগুলো বাছাই করবেন ওই ভার্সিটি আসলে বলে দিবে জিআরই দরকার নাকি জিম্যাট দরকার। যদি এটা দেন আপনার চান্স অনেক পার্সেন্ট আসলে বেড়ে যাবে। জিম্যাট বা জিআরই দিলে আপনার চান্স সব থেকে বেটার হবে। ওকে, তাহলে ওভারঅল এই সব কিছু যদি আপনি 6 মাসের ভিতরে ম্যানেজ করতে পারেন বা 1 বছর, এরপরে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করবেন অলওয়েজ হচ্ছে সেপ্টেম্বর ইনটেকে। কেন? জানুয়ারি ইনটেকে খুব অল্প মানুষ আসলে মানুষজন যায় এবং এখানে স্কলারশিপের সম্ভাবনা খুব কম। এই জন্য আপনি সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করবেন। সেটা অ্যাপ্লাই হয় অক্টোবরের 1 তারিখ থেকে আপনি শুরু করবেন আর কি। অক্টোবরের 1 তারিখ থেকে যদি শুরু করেন, ধরেন আপনি সুইডেন অ্যাপ্লাই করবেন, ডেনমার্ক অ্যাপ্লাই করবেন, ইউকেতে অ্যাপ্লাই করবেন, এইসব দেশে কিন্তু স্কলারশিপ আছে। সো সবগুলো দেশে এভাবে 4টা 5টা দেশে যদি আপনি অ্যাপ্লাই করেন, একটা না তো একটা তো পেয়েই যাবেন, রাইট? এগুলো যদি আপনার সব থাকে, আর যদি না থাকে তাহলে তো পাবেন না। ওকে, এবার কথা আসি যে ভাই আমি যে আমার সিজিপিএ কম, তাহলে আমি কি করতে পারি? আপনার সিজিপিএ যদি 2.5-এর ঠিক উপরে থাকে, মানে 2.50-এর উপরে থাকে, তাহলে আপনি স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা আছে। শুধু একটা কাজ করতে হবে, যা আমি বলেছি সবই কালেক্ট করবেন আর রিসার্চ পেপার বেশি বেশি পাবলিশ করবেন। কারণ রিসেন্টলি আমি একটা ঘটনা শুনেছি, একটা ভাইয়া উনি হচ্ছে ইউরোপের সবথেকে বড় স্কলারশিপটা পেয়েছে এবং ওনার হচ্ছে 2.58 ছিল, শুধুমাত্র রিসার্চ পেপার এবং এই যে প্রোফাইল অনুযায়ী যা কিছু দরকার এগুলো তৈরি করেছে। তাহলে এগুলো যদি আপনারা সম্পূর্ণ কালেক্ট করেন খুব সহজে স্কলারশিপ পেয়ে যেতে পারেন। যাদের জিপিএ 5 আছে তারাও কিন্তু স্কলারশিপ পায় না। এইগুলোর উপরে আসলে ভিত্তি করে তারা কিন্তু দেয় না স্কলারশিপটা। তারা দেয় হচ্ছে আপনার লিডারশিপের উপরে এবং আপনার জবের উপরে এবং হচ্ছে ওভারঅল সব কিছু বিবেচনা করে তারা দেয়। কেন আপনাকে দিবে, কেন আপনার উপর তারা আসলে কী কারণে টাকাটা ইনভেস্ট করবে, অবশ্যই কোনো কারণ আছে। সো আপনি এরকম কারণ দেখাতে হবে, যদি দেখাতে পারেন তাহলে কিন্তু সম্ভব।
এবার গেল হচ্ছে এগুলো সব অ্যাজ ইউজুয়াল, I mean scholarship আমরা জানি যেগুলো সবাই আসলে পায় না, যাদের প্রোফাইল সব থেকে সুন্দরভাবে সাজানো তারাই একমাত্র পায়। এখন ফ্রিতে কোন দেশ আছে যেই দেশে আপনি সম্পূর্ণ ফ্রিতে পড়তে পারেন? হ্যাঁ, টিউশন ফি খুবই অল্প, মেবি 6 মাস বা এক একটা টিউশন ফি $700 করে। তো এরকম টিউশন ফি এবং ভালো চাকরি, এমনকি পিআর পাওয়ার সুবিধা কোন দেশে আছে? অস্ট্রেলিয়া অবশ্যই না, অস্ট্রিয়া নামে একটা দেশ আছে, এই দেশটায় আপনি এরকম সুবিধা পাবেন। এবং এখানে আপনার শুধু একটা জিনিস, সরি দুইটা জিনিস লাগবে। এক হচ্ছে জিআরইটা লাগবে, মাস্ট বি, অথবা জিম্যাট, জিআরই অথবা জিম্যাট, এই দুইটার একটা লাগবে। আর হচ্ছে আপনার লাগবে সেটা হচ্ছে আইএলটিএস এর 7 লাগবে, I mean 7। যদি আপনি এটা না পান তাহলে আপনি এই কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারবেন না। আর একটা সুবিধা হচ্ছে এই কান্ট্রিতে আপনার 100% ভিসা হয়, এটা হচ্ছে বড় সুবিধা। এবং পিআর পাওয়াটা সহজ, তুলনামূলক সহজ, একদম সহজ এমন না, পিআর পাওয়া সহজ। এবং আপনার পড়াশোনার পরে আপনি কাজের সুবিধা পেয়ে যাবেন। তাহলে আপনি যদি ট্রাই করেন আজকে থেকে, আপনার সম্ভাবনা আছে আপনি স্কলারশিপ অথবা স্কলারশিপ ছাড়া দুইভাবেই যেতে পারেন। তো কান্ট্রি কী কী বাছাই করতে পারেন, আমি যেগুলো মনে করি সেটা হচ্ছে হাঙ্গেরিতে বর্তমান আসলে রিজেক্ট করতেছে বেশি পরিমাণ, হাঙ্গেরি আপনি বাদ দেন, এটা গরিব কান্ট্রি। আপনি সুইডেন 1 নম্বরে রাখতে পারেন, 2 নম্বরে ভালো কান্ট্রি আছে ডেনমার্ক, এটা রাখতে পারেন, এবং 3 নম্বরে এগুলো স্কলারশিপ অবশ্যই আছে, ইটালি রাখতে পারেন, এবং 4 নম্বরে হচ্ছে রাখবেন যে এগুলো স্কলারশিপ, এবং ইউকে রাখতে পারেন 4 নম্বরে। সো সুইডেন, হাঙ্গেরি, ডেনমার্ক এবং হচ্ছে ইউকে, এগুলো আপনি স্কলারশিপের জন্য বাছাই করলেন। যেহেতু ইউএসএতে ভিসাটা কম হয় এই জন্য আমি এইসব কান্ট্রির কথা বলছি। এবং সবার লাস্টে যদি আপনি এই স্কলারশিপ না পান কিন্তু আপনার বিদেশ যেতেই হবে, তাহলে সবার লাস্টে হচ্ছে অস্ট্রিয়া। এই 5টা কান্ট্রি নিয়ে যদি আপনি আগান তাহলে কোথাও না কোথাও আপনি ঠিকই চান্স পেয়ে যাবেন। আর পেয়ে গেলে চলে যাবেন, খুব ইজি হবে, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি তার থেকে তো আপনার লাইফটা বেটার হবে, রাইট? তো এই জন্য আপনাদের জন্য অলওয়েজ আমি বলি, যদি আপনারা বিদেশ যেতে চান তাহলে ট্রাই করবেন শুরু থেকে শেষ পর্যন্ত নিজের ডকুমেন্টগুলো কালেক্ট করা। অ্যাপ্লাই কোনো এজেন্সিতে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। নিজে নিজে অ্যাপ্লাইয়ের পদ্ধতি আমি নিজে একটা ভিডিওতে দেখিয়েছি, এছাড়া আপনি যদি চান আমি ভবিষ্যতে এরকম ভিডিও মেক করব। আচ্ছা, ওভারঅল অনেক কথা হলো, এখন আমি স্ক্রিনে একটু দেখাই যে কী কী সার্টিফিকেট আমি আসলে কালেক্ট করেছি, তাহলে বুঝতে পারবেন যে স্কলারশিপ পাওয়ার জন্য কতটুকু আসলে ভূমিকা পালন করবে। যেখানে আমি আবেদন করি ওইখান থেকে আসলে আমাকে অফার লেটার দিয়ে দেয়। সো স্কলারশিপ এরকমই অ্যাজ ইউজুয়াল আপনি পেয়ে যাবেন, অফার লেটারও পেয়ে যাবেন। তাহলে কি করা যায় একদম শুরু থেকে দেখাই। আমার স্ক্রিন একটু যাই। তো এখানে দেখতে পাচ্ছেন জার্মানি আসলে আপনারা আবেদন করলে দেখবেন রিজেক্ট বেশি খাবেন। এছাড়া আপনার অনেক সময় লাগবে, 2 বছর ওয়েট করতে হবে। জার্মানিতেও ফ্রিতে পড়াশোনা আছে। তো সেইটার অল্টারনেটিভ আমি এইসব কান্ট্রি আসলে বাছাই করতে। ফার্স্ট কান্ট্রি বাছাই, আপনি যে কান্ট্রি বাছাই করবেন সুইডেন, ডেনমার্ক, হাঙ্গেরি এবং হচ্ছে ইউকে, এই 4টা কান্ট্রি আপনার গেল স্কলারশিপ স্কলারশিপের জন্য। ইউএসএটা আমি বাদ দিলাম। এরপরে যেটা সেটা হচ্ছে ট্রাই করবেন হচ্ছে ইসের জন্য, কি বলে, ফ্রিতে পড়াশোনা করার জন্য স্কলারশিপ না পেলে, তাহলে ওইটা হচ্ছে অস্ট্রিয়া, কিন্তু এখানে জিম্যাট এবং জিআরই এই দুইটার একটা লাগবে। আর হচ্ছে আপনার আইএলটিএস 7 লাগবে। ওকে, তাহলে আমরা ফার্স্টের দিকে একটু যাই। একাডেমিক সার্টিফিকেট আমি কালেক্ট করেছি এবং ট্রান্সক্রিপ্ট যেটা বিবিএ, এইচএসসি এবং এসএসসি, এটা আমার জাস্ট আমার ভার্সিটিতে গেছি, কলেজে গেছি, কালেক্ট করে ফেলছি। কিছু টাকা পয়সা তো খরচ হয় আপনারা জানেন। সো এরপর হচ্ছে লোকাল সার্টিফিকেট, আমার এখানে যেটা আছে ডিজিটাল মার্কেটিং, আমার প্রথম ডিজিটাল মার্কেটিং কোর্স করেছিলাম এবং সেখান থেকে গভর্নমেন্টের আন্ডারে ফ্রিতে, এবং সেটা কিন্তু একটা সার্টিফিকেট আমার আছে। তারপর হচ্ছে গ্রাফিক ডিজাইন, আমি একটা প্রতিষ্ঠান থেকে গ্রাফিক ডিজাইনের কোর্স করেছি এবং সেটা অনেক আগে 2017 বা 19 সালে হবে, এবং ওই সার্টিফিকেটটা আমার আছে। তারপর হচ্ছে অফিস অ্যাপ্লিকেশন, যেটা গভর্নমেন্টের আন্ডারে আসলে হয়, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এটা হচ্ছে সবার জন্যই আসলে ম্যান্ডেটরি। এটার আমি হচ্ছে 3 মাসের কোর্স মেবি, এইটা আমি কমপ্লিট করেছি। ভিডিও এডিটিং, এটা নিজে আসলে কমপ্লিট করেছি, নিজে নিজে ভিডিও এডিটিং আসলে শিখেছি। এটা কোনো সার্টিফিকেট না থাকলে আমি কোর্সেরা থেকে একটা সার্টিফিকেট কালেক্ট করেছি। এইটা হচ্ছে লোকাল সার্টিফিকেট আমার কালেক্ট করা, আমার স্কিল বা কাজ রিলেটেড যেগুলো আমি জানি। আচ্ছা, ভিডিও শেষ অবধি থাকবেন, তাহলে বলবো যে বিদেশ যেতে গেলে আপনি আসলে কোন কাজগুলো শিখে যাবেন বা কোনগুলো আপনার জানা দরকার। এরপরে দেখেন জব এক্সপিরিয়েন্স, আমি ডিজিটাল মার্কেটিং হিসাবে কাজ করেছি এবং কয়েকটা প্রতিষ্ঠানে, 3টা প্রতিষ্ঠান এখানে আছে, একটায় 4 বছর, আর একটাই হচ্ছে 1 বছর, আর একটা 1 বছর এখন, যেটা আমার নিজের আর কি। ওকে, সো ওভারঅল এরপরে যদি আমি নিচে যাই, এটা হচ্ছে আমার জব এক্সপিরিয়েন্সের একটা দক্ষতা, এবং আপনারা জানেন যে জব এক্সপিরিয়েন্স বাংলাদেশে আসলে অ্যাভেলেবেল হয়ে যায় যদি আপনি পারেন একটু ম্যানেজ করতে। অর্গানাইজেশন, এই যে একটা সার্টিফিকেট যেটা হচ্ছে চাইল্ড প্রোটেকশন, এটা ইউনিসেফ থেকে কালেক্ট করেছি। সেমভাবে ইউনিসেফ থেকে অর্গানাইজেশন অ্যান্ড লিডারশিপের উপরে, কমিউনিকেশন অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে একটা সার্টিফিকেট, লিডারশিপের উপরে অ্যান্ড ডিসিশন মেকিং এটার উপরে ইউনিসেফ, তারপরে হচ্ছে আপনার এনভায়রনমেন্ট অ্যান্ড ট্রেড, এটা কালেক্ট করছি ইনফর্মি, যেটা ইউনাইটেড নেশনের মেবি, আবার ইউনাইটেড নেশনের, এই ধরনের অনেকগুলো সার্টিফিকেট কালেক্ট করা আমার হয়ে গেছে। আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এইগুলো আপনি কালেক্ট করা শুরু করবেন, এই সবগুলোই কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, এরপরে যদি একটু নিচের দিকে যাই, দেখেন কোর্সেরা সার্টিফিকেট, কোর্সেরা থেকে আমি হচ্ছে অ্যাডোবি সার্টিফিকেটগুলো করেছি, যেগুলো হচ্ছে অ্যাডোবির যে কোর্সগুলো হয় গ্রাফিক ডিজাইন, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং, তারপর হচ্ছে আপনার কন্টেন্ট ক্রিয়েশন, এইসব সার্টিফিকেটগুলো আমার করা হয়ে গেছে। এরপরে গুগলের সার্টিফিকেট যেমন ডেটা অ্যানালাইটিক্স, তারপরে হচ্ছে আপনার অ্যাডভান্স গুগল অ্যাডস, এই রিলেটেড ই কমার্স, এই রিলেটেড আমি হচ্ছে সার্টিফিকেটগুলো কালেক্ট করেছি। তারপর হচ্ছে মেটা অ্যাডসের, I mean মেটা বা ফেসবুকের যে আসলে যেটা থাকে ওইটা কালেক্ট করা আছে এখানে ফেসবুকের। তারপরে হচ্ছে আপনার এই ধরনের অনেকগুলো সার্টিফিকেট কিন্তু এখানে অলরেডি আছে। তো বড় বড় বিশ্ববিদ্যালয়ে যেসব সার্টিফিকেট হয় লিডারশিপের, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া, তারপর হচ্ছে ব্র্যান্ড ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট, এটা একটা আমেরিকার ইউনিভার্সিটি। তো এই ধরনের যে সার্টিফিকেটগুলো হয় এগুলো কালেক্ট করছি যাতে একটা ভ্যালু আলাদা তৈরি হয় ইউনিভার্সিটির লেভেলের। দেন হচ্ছে নিচের দিকে যদি আমি যাই, I mean এখানে দেখতে পাবেন যে ডাইরেক্ট ফ্রম ইউনিভার্সিটি। সো আমার গুগল আসলে সার্টিফিকেটগুলো এগুলো কালেক্ট করলে আপনি পেয়ে যাবেন। এই যে সার্টিফিকেটগুলো এগুলো বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে ফ্রিতে ওরা আসলে কিছু কোর্স প্রোভাইড করে, এগুলো আসলে অ্যাভেলেবেল, খুব একটা সার্চ দিলে পাবেন না, আপনাকে সার্চ দিয়ে দিয়ে বের করতে হবে, গুগল ঘাটাঘাটি করতে হবে। তো স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন এই সার্টিফিকেটগুলো আমি আসলে এখানে রেজিস্ট্রেশন করেছি, তারপরে হচ্ছে এখান থেকে পরীক্ষা দিয়েছি এবং কোর্সটা কমপ্লিট করার পরেই সার্টিফিকেটগুলো পাওয়া যায়। ওকে, তো এই সার্টিফিকেটগুলো ডাউনলোড করা আছে, এগুলো সবই ভালো করে আমি সাজিয়ে রাখছি, আমার একটা ফাইল আছে যার ভিতরে। হাফ স্পটের সার্টিফিকেট 7 নম্বরে কালেক্ট করেছি, তারপরে হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের যা যা আছে, আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সিং প্রুফ এগুলো। এরপরে ইনস্ট্রাক্টর হিসাবে কাজ করেছি। আপনারা জানেন যে আমি 10 মিনিট স্কুলের সাথে আসলে যে ইনস্ট্রাক্টর হিসাবে কাজ করেছি ইউটিউব মার্কেটিংয়ের উপরে। সো এরকম কিছু অর্গানাইজেশনের জন্য কাজ করলে এটা একটা ভ্যালু তৈরি করে আর কি, হ্যাঁ, অ্যাজ এ লিডারশিপ হিসাবে। তো এটা করা আছে। দেন হচ্ছে যদি নিচে যাই, আমার যে চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন খুব একটা ভিউ এখন নাই, তবে হয়তো রেগুলার ভিউ আমি দিতে পারছি না, এই জন্য আসলে সমস্যা। ভিউ দিলে হয়তো আসবে, ভিডিও দিলে হয়তো আসবে। তাহলে দেখেন এখানে এই একটা চ্যানেল আছে। দেন হচ্ছে এই রিলেটেড যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলো বিল্ড করার আমি ট্রাই করছি। ইংলিশ যেটা, ইংলিশ প্রফিসিয়েন্সি আমার আইএলটিএস আছে 7 এবং হচ্ছে পাশাপাশি একটা সমস্যা 5.5 আমি পেয়েছি, যেটা হচ্ছে আপনার ইতে স্পিকিং যে সেকশনটা ছিল ওইটায়, এইটা একটা সমস্যা। আমি জানি যে 6 আমার লাগবে মিনিমাম, সো আপনারা 6 উঠানোর ট্রাই করবেন, নাহলে রিটেক দিবেন। আমার হয়তো আবার রিটেক দেওয়া লাগতে পারে যদি আমি একটা কান্ট্রি টার্গেট করি অস্ট্রিয়ার জন্য। আচ্ছা, এরপরে দেখেন এরকম আপনারা যদি রিটেক দিতে চান তাহলে দিতে পারেন। আইএলটিএস আপনারা জানেন যে অনেকবারই দেওয়া যায়। ইএফ সেট এটা ফ্রিতে, ইংলিশ প্রফিসিয়েন্সি বা ল্যাঙ্গুয়েজ টেস্টের জন্য আপনি এটা অনলাইনে ফ্রিতে দিতে পারেন, একটা ভ্যালু তৈরি করবে আপনার জন্য। MOI letter আমার কালেক্ট করা আছে। তারপর হচ্ছে জিম্যাট পরীক্ষা দিয়েছি, এটা দেখতে পাচ্ছেন যে 645 একটা স্কোর আসে, স্কোরটা ভালো। সো আপনি ট্রাই করবেন জিম্যাটে যদি ভালো একটা রেজাল্ট পেতে চান বা স্কলারশিপ পেতে চান তাহলে অন্তত মিনিমাম 620 রাখার জন্য। 620 যদি আপনি রাখেন তাহলে সম্ভাবনা আছে আপনার স্কলারশিপ পাওয়ার, হ্যাঁ। আর যদি জিআরই হয় তাহলে হচ্ছে 320-এর মতো রাখবেন আর কি, হ্যাঁ। এই হচ্ছে আপনার ওভারঅল জিম্যাট বা জিআরই। এইটা আপনার লাস্টের দিকে করবেন, যেহেতু আপনার টাকা পয়সাটা এখানে লাগতেছে। এইটার পরীক্ষার ফি মেবি 35,000 টাকা জিম্যাটের, আর জিআরই যদি আপনি দেন তাহলে হচ্ছে 28,000 এরকম আর কি। এরপরে দেখেন আমি রিসার্চ পেপার যেগুলো, এই দুইটা বিষয়ের উপরে আসলে রিসার্চ পেপার পাবলিশ করেছি জার্নালে, I don't know approve করেছে কি না। সো এগুলো আপনাকে কালেক্ট করতে হবে। দেন হচ্ছে কনফারেন্স, আমার দুইটা কনফারেন্স সার্টিফিকেট, এটা একটা ভাই আসলে আমাকে হেল্প করেছিল। ওভারঅল এই হচ্ছে, এগুলো যদি আপনার সব কিছু রেডি থাকে। তারপর হচ্ছে পাসপোর্ট। সো কয় জায়গায় আপনার টাকা লাগতেছে, পাসপোর্টে আপনার টাকা লাগতেছে, দেন হচ্ছে আপনার আইএলসে টাকা লাগতেছে, এবং ফাইনালি হচ্ছে জিআরই বা জিম্যাটে টাকা লাগবে। এইগুলা। আর যদি আপনি রিসার্চ পেপার একটু অন্যের সাহায্য নেন তাহলে কিছু টাকা খরচ করতে হবে। ওভারঅল এগুলো হলে আপনি ফ্রিতে পড়তে যেতে পারেন। তার মানে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে আপনার কাছে যদি গোল্ডেনও থাকে আপনি স্কলারশিপ পাওয়ার যোগ্য হবেন না যদি আপনার প্রোফাইলটা সুন্দরভাবে সাজানো না থাকে। কিন্তু একজন ব্যক্তির প্রোফাইল খুবই সুন্দরভাবে সাজানো, কিন্তু তার সিজিপিএ ভালো না থাকলেও ওভারঅল এগুলা ভালো আছে, তাহলে সে কিন্তু চান্স পেয়ে যাবে স্কলারশিপের জন্য।
সো স্কলারশিপ না আসলেও কোনো সমস্যা নাই। আমি যে কান্ট্রির কথা বলেছি এই কান্ট্রিতে আপনারা আবেদন করেন, ইউনিভার্সিটি অফ ভিয়েন্না, দেখবেন যে আপনার হয়ে যাবে, সহজে আপনারা কিন্তু পড়তে যেতে পারেন ফ্রিতে। আজকে থেকে শুরু করেন, আগামী এক বছরের ভিতরে বাংলাদেশ থেকে বিদায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধব যারা আসলে প্র্যাকটিক্যাল জিনিসগুলো জানতে চায়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।